হ্যালো আসসালামু গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরা একটু ঘুরতে এসেছি। আকাশের এলোমেলো বাতাস এবং মেঘের ঘন ঘন ঢেউ।
মাঝি রে,
এখানে দেখা যাচ্ছে আমার একটি দাদা পাট ধুচ্ছে, সোনালী আঁশ, অনেক সুন্দর। শিনটাগুলো দেখেন, অনেক সাইজ মোটা। আপনাদের কেমন লাগছে তা কমেন্টে বলে যাবেন। অনেক সুন্দর এই দৃশ্যটি। আগে কখনো আমরা এরকম দৃশ্য দেখিনি, আজকে দেখলাম পৃথিবীর অপর সৃষ্টির প্রকৃতির দৃশ্য।
সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে আর হইল গোড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার।
তো গেল। আর এখানে অনেক সিনটা আমাদের গোনাখোলা বিলে অনেক সুন্দর।